আজকে আমি রান্না করবো ভেতো শাক। আর ভেতো শাকগুলো কিন্তু আমার অনেক আগেই বেছে নেওয়া হয়ে গেছে। বেছে নিয়ে এবার বটিংয়ে ভেতো শাকগুলো কুচি কুচি করে কেটে নেব। আর এদিকে কিন্তু ভেতো শাকগুলো আমার কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে।
আর আমি কিন্তু শুধু ভেতো শাক দেবো না, তার সাথে একটু পালং শাকও দেবো।
এদিকে কিন্তু ভেতো শাক পালং শাকটা আমার পুরোপুরি কেটে নেওয়া হয়ে গেছে। তো পালং শাকটাকে আমি গামলায় ঢেলে নিলাম।
এবার
কাটবো বেগুন, আর বেগুন কিন্তু আমি ভাজা করব। তো বেগুনটাকে আমি এক এক করে কেটে নিচ্ছিলাম।
আর ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আজকে আমি ডাল, বেগুন ভাজা আর ভেতো শাক রান্না করবো। তো এদিকে আমার বেগুনও কেটে নেওয়া হয়ে গেছে, এদিকে আমি ভাতের হাঁড়ি ফ্যানটাকে ঢেলে নিচ্ছি।
এবার আমি বসিয়ে দিলাম ডাল সিদ্ধ হতে দিতে, আর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালে জল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গামলায় নামিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে ফোড়ন দিয়ে ডালটাকে এবার সাতলে নেবো। আর ডালটা কিন্তু আমার এদিকে সাতলে নেওয়া হয়ে গেছে। আর ডালটাকে গামলায় নামিয়ে রেখে এবার কড়াইতে বসিয়ে দিলাম শাক সেদ্ধ হতে। শাকের লঙ্কা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম, শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শাকটাকে গামলায় নামিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছিলাম। তো উল্টে পাল্টে বেগুনগুলো আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। বেগুন ভাজা বাটিতে নামিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখে তেলের মধ্যে রসুন আর পেঁয়াজটা দিয়ে ভেজে নেবো। তো রসুন পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। শাকটাকে তেলের মধ্যে দিয়ে লবণ দিয়ে নেড়ে শাক জিনিসটা কিন্তু অনেকক্ষণ নেড়ে চেড়েই ভাজতে হয়।
আর
আর শাক কিন্তু আমার বেশ ভালোই লাগে খেতে। আর তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। শাক ভাজাটা নেড়ে চেড়ে কিন্তু আমার পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গেছে শাকটা। আর শাকটাকে আমি বাটিতে নামিয়ে নিলাম। আর ভিডিওটা ছিল কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।